আরবিতে হবে সাল্লা বাংলা অর্থ মেরামত করা কুমা অর্থ একত্রিত আরবিতে হবে কুমা বাংলা অর্থ একত্রিত মিফতা অর্থ চাবি আরবিতে হবে মিফতা বাংলা অর্থ চাবি সবগুলো শব্দ আরো একটু শিখেনি কাচ্ছার অর্থ ভাঙা সাল্লা অর্থ মেরামত করা কুমা অর্থ একত্রিত মিফতা অর্থ চাবি মিজ আল্লাহ সাতা আরবিতে হবে মিজ আল্লাহ বানার্থ সাতা তাসকেরা অর্স টিকেট আরবিতে হবে তাসকেরা বালার্থ হো টিকেট বাদাগা ওর শো কার্ড আরবিতে হবে বাথাকা বাংলার অর্থ হো কার্ড গাইর ওর পরিবর্তন আর্বিতে হবে গাইর বালার্থ হো পরিবর্তন সবগুলো শব্দ আর একবার শিখেনি মিজাল্লা মিজ সাতা তাসকেরা অর্থ টিকিট বাতাকা অর্থ আইডি কার্ড অর্থ পরিবর্তন অর্থ হবে ঝড়েফা মাতাম অর্থ খাবার হোটেল আরবিতে হবে মাতাম ভালো অর্থ খাবার হোটেল ফন্দুক অর্থ আবাসিক হোটেল আরবিতে হবে ফন্দুক ভালো অর্থ আবাসিক হোটেল মাতার অর্থ এয়ারপোর্ট আরবিতে হবে মাতার ভালো অর্থ এয়ারপোর্ট সবগুলো শব্দ আর শিখে একবার শিখেনি অর্থ জ্বর মাতাম অর্থ খাবার হোটেল ফন্দুক অর্থ আবাসিক হোটেল মাতার অর্থ অর্থ এয়ারপোর্ট মুরগি আরবিতে হবে দিজাস ভালো অর্থ মুরগি গানাম অর্থ সাগল আরবিতে হবে গানাম ভালো অর্থ সাগল, বাগার অর্থ গরু আরবিতে হবে বাগার ভালো অর্থ গরু জামাল অর্থ আরবিতে হবে জামাল ভালো অর্থ উঠ সবগুলো শব্দ একবার অর্থ শিখে অর্থ ছাগল বাকার অর্থ গরু জামাল অর্থ উঠ আওয়ার অর্থ ব্যথা আরবিতে হবে আওয়ার বাল অর্থ ব্যথা রাজ অর্থ মাথা আরবিতে হবে রাজ বাল অর্থ মাথা রুখবা অর্থ হাঁটু আরবিতে হবে রুখবা বাল অর্থ হাঁটু হবে রিজল বাল অর্থ পা সবগুলো শব্দ আরো এক শিখে নেই আওয়ার অর্থ ব্যথা রাজ অর্থ মাথা রুখবা অর্থ হাঁটু রিজল অর্থ পা জুখাম অর্থ সর্দি আরবিতে হবে জুখাম বাংলা অর্থ সর্দি কুহুহা অর্থ কাশি আরবিতে হবে কুহুহা অর্থ কাশি অর্থ আরবিতে হবে অর্থ বমি মাদি অর্থ গ্যাস্ট্রিক আরবিতে হবে মাদি বাংলা অর্থ গ্যাস্ট্রিক সবগুলো শব্দ আরো একবার শিখে নেই জুখাম অর্থ সর্দি কুহুহা অর্থ কাশি কাই অর্থ বমি মাদি অর্থ গ্যাস্ট্রিক হেনা অর্থ এখানে আরবিতে হবে হোনাক বাংলার হুনাক অর্থ সেখানে অর্থ অর্থ আরবিতে হবে সাহায্য করা আরবিতে হবে মুসাহাদা বাংলা অর্থ সাহায্য করা হাওয়েল অর্থ চেষ্টা করা আরবিতে হবে হাওয়েল ভালো অর্থ চেষ্টা করা সবগুলো শব্দ আরো একবার হ্যাঁ হেনা অর্থ এখানে হুনাক, অর্থ সেখানে মুশাহাদা অর্থ অর্থ সাহায্য করা চেষ্টা করা জুলমা অর্থ অন্ধকার আরবিতে হবে জুলমা ভালো অর্থ অন্ধকার খারবান অর্থ নষ্ট আরবিতে হবে খারবান ভালো অর্থ নষ্ট মুস্তাশফা অর্থ হাসপাতাল আরবিতে হবে মুস্তাশফা বাল অর্থ হাসপাতাল হারারা অর্থ জ্বর আরবিতে হবে হারারা বালা অর্থ জ্বর সবগুলো শব্দ আরো একবার শিখেনি জুলমা অর্থ অন্ধকার খারবান অর্থ নষ্ট মুস্তাশফা অর্থ হাসপাতাল হারারা অর্থ জ্বর শামা অর্থ আকাশ আরবিতে হবে শ্যামা ভালো অর্থ আকাশ হাওয়া অর্থ বাতাস আরবিতে হবে হাওয়া ভালো অর্থ বাতাস জাবাল অর্থ পাহাড় আরবিতে হবে জাবাল ভালো অর্থ পাহাড় নূর অর্থ আলো আরবিতে হবে নূর ভালো অর্থ আলো সবগুলো শব্দ আরও একবার শিখে নি শ্যামা অর্থ আকাশ হাওয়া অর্থ বাতাস জাবাল অর্থ পাহাড় নূর অর্থ আলো তারপ অর্থ গুছানো আরবিধা হবে তার তীপ বালা অর্থ গুছানো রাখা আরবিধা হবে রাকিব বাংলা অর্থ রাখা মিতা অর্থ কখন আরবিধা হবে মিতা বাল অর্থ কখন আলহীন অর্থ এখন আরবিধা হবে আলহীন বাল অর্থ এখন সব শব্দ আরো একবার তার তারতি অর্থ রাখা অর্থ অর্থ মিতা কখন আলহীন কুল্লু অর্থ সব আরবিতে হবে কুল্লু ভালো অর্থ সব মাকুষায় অর্থ কিছু না আরবিতে হবে মাকুশায় ভালো অর্থ কিছু না মাফি অর্থ না আরবিতে হবে মাফি বাংলা অর্থ না অর্থ কি আরবিতে হবে কি দেখিদা বাংলা এলো মেলো সবগুলো শব্দ শিখেনি কুল্লু অর্থ সব, অর্থ কিছু না মাফি অর্থ না কি কিদা, অর্থ এলো মেলো অর্থ যাওয়া আরবিতে হবে রো বান অর্থ যাওয়া ইজি অর্থ আশা আরবিতে হবে ইজি ভাল অর্থ আশা বাররা অর্থ বাহিরে আরবিতে হবে বাররা ভাল অর্থ বাহিরে দাখেল অর্থ ভিতরে আরবিতে হবে দাখেল ভাল অর্থ ভিতরে সবগুলো শব্দ আরো একবার শিখে রো অর্থ যাওয়া ইজি অর্থ আশা বাররা অর্থ বাহিরে দাখেল অর্থ ভেতরে মদিনা অর্থ শহর আরবিতে হবে মদিনা বাংলা অর্থ শহর কারিয়া অর্থ গ্রাম আরবিতে হবে কারিয়া অর্থ গ্রাম সুখ অর্থ বাজার আরবিতে হবে সুখ অর্থ বাজার মাকতাব অর্থ অফিস আরবিতে হবে মাকতাব অর্থ অফিস সবগুলো শব্দ আরো একবার শিখেনি মদিনা অর্থ শহর কারিয়া অর্থ গ্রাম সু অর্থ বাজার আলহীন অর্থ এখন হবে আলহীন অর্থ এখন বাদেন অর্থ পড়ে কয়েস অর্থ ভালো আরবিতে হবে কয়েস বাংলার অর্থ ভালো মাফি কয়েস অর্থ ভালো না আরবিতে হবে মাফি কয়েস বাংলার অর্থ ভালো না সবগুলো শব্দ আরো একবার শিখে নি আলহীন অর্থ এখন বাদেন অর্থ পরে কয়েস অর্থ ভালো মাফি কয়েস অর্থ ভালো না আমেল অর্থ কর্মী আরবিতে হবে আমেল বাংলা অর্থ কর্মী দাবেদ অর্থ অফিসার আরবি হবে দাবেদ বাংলা অর্থ অফিসার সুরতা অর্থ পুলিশ আরবিতে হবে সুরতা ভালো অর্থ পুলিশ মুদির অর্থ বস আরবিতে হবে মুদির বাল অর্থ বস সবগুলো শব্দ আরো এক বেশি আমেল অর্থ কর্মী অর্থ অফিসার সুরতা অর্থ পুলিশ মুদির অর্থ বস কিতাব অর্থ বই আরবিতে হবে কিতাব ভালো অর্থ বই কলাম অর্থ কলম আরবিতে হবে কলাম বাংলা অর্থ কলম অরাগা অর্থ কাগজ আরবিতে হবে অরাগা বাংলা অর্থ কাগজ অর্থ টেবিল তাওলা আরবিতে হবে তাওলা বাংলা অর্থ টেবিল সবগুলো শব্দ আরো একবার শিখেনি কিতাব অর্থ বই কলাম অর্থ কলম অরাগা অর্থ কাগজ তাওলা অর্থ টেবিল